প্রিয় দর্শক, আজকার ভিডিওতে আমরা জানব কারা এই রহস্যময় ইয়াজুজ ও মাজুজ, কেন নবী ঈসা আলাইহিসসালাম তাদের ভয় থেকে পাহাড়ে আশ্রয় নেবেন, এরা কি সত্যি মানুষ নাকি ভয়ঙ্কর এক শয়তানি জাতি, আর কেন আল্লাহ প্রেরিত বাদশাহ জুলকারনাইন তাদের এক অদম্য প্রাচীরের আড়ালে বন্দী করেছিলেন, তারা এখন কোথায় এবং কবে পৃথিবীতে ফিরে আসবে, এসব প্রশ্নের উত্তর জানব আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। বন্ধুরা, পৃথিবীতে এমন একটি বিস্ময়কর প্রাচীর রয়েছে যা দিনে ক্ষয়প্রাপ্ত হলেও রাতে অদৃশ্য কোনো শক্তির দ্বারা আবার ঠিক হয়ে যায়। এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর জাতি, ইয়াজুজ ও মাজুজ। তারা এমন এক সময় পৃথিবীতে আসবে যখন মানবজাতি ভয়ে কাঁপবে, কারণ তাদের আগমন কিয়ামতের বড় আলামতগুলোর একটি। এটি কোনো গল্প নয়, এটি কোরআনে বর্ণিত এক বাস্তব সত্য। আসুন শুরু করি, কে ছিলেন সেই মহান শাসক জুলকারনাইন, যিনি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছিলেন আল্লাহর আদেশে? কোরআনের সূরা কাহাফে আল্লাহ তাআলা এই মহান ব্যক্তির কথা উল্লেখ করেছেন। তিনি ছিলেন এক পরাক্রমশালী ও ন্যায়পরায়ণ রাজা, যিনি আল্লাহর ইচ্ছায় দুনিয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন। কেউ কেউ মনে করেন তিনি আলেকজান্ডার the great, আবার অনেকে বলেন পারস্যের রাজা সাইরাস the great. কিন্তু অধিকাংশ ইসলামী আলেমদের মতে তিনি ছিলেন আল্লাভীরু এক মুমিন বাদশাহ, আল্লাহর প্রিয় বান্দা। জুলকারনাইন তিনটি অভিযানে বের হয়েছিলেন। প্রথমে পশ্চিমে, যেখানে সূর্যকে তিনি কর্দমাক্ত জলের মধ্যে অস্ত যেতে দেখেছিলেন। তারপর পূর্ব দিকে, যেখানে এমন এক জাতির ওপর সূর্য উদিত হয় যাদের জন্য আল্লাহ কোনো আড়াল রাখেননি। শেষে তিনি পৌঁছালেন দুটি পর্বতের মাঝে, যেখানে তিনি ইয়াজুজ ও মাজুজ নামক এক ভয়ঙ্কর জাতির সাক্ষাৎ পান। এই জাতি ছিল মানুষই, কিন্তু তাদের স্বভাব ছিল হিংস্র ও ধ্বংসাত্মক। তারা আশপাশের জাতিগুলোর উপর হামলা চালাত, সম্পদ লুট করত, নারী ও শিশুদের ধরে নিয়ে যেত এবং সর্বত্র বিশৃঙ্খলা ছাড়াত। তাদের অত্যাচারে অতিষ্ঠ মানুষ জুলকারনাইনের কাছে এসে সাহায্য প্রার্থনা করল। তারা বলল, আমরা তোমাকে অর্থ সম্পদ দেব, তুমি শুধু আমাদের এই জাতির হাত থেকে রক্ষা করো। কিন্তু জুলকারনাইন বললেন, আমার প্রতিপালক আমাকে যা দিয়েছেন তা তোমাদের সবকিছুর চেয়ে উত্তম। তোমরা শুধু শ্রম দাও, আমি প্রাচীর তৈরি করব। এরপর শুরু হল এক ঐতিহাসিক কাজ। দুটি পাহাড়ের মাঝখানে লোহা ও গলিত তামার সাহায্যে নির্মিত হল এক বিশাল শক্ত প্রাচীর। এতটাই শক্ত যে ইয়াজুজ ও মাজুজ তা ভেদ করতে পারত না। তবুও তারা প্রতিদিন প্রাচীর ভাঙার চেষ্টা চালাত এবং ক্লান্ত হয়ে বলত, আগামীকাল এসে শেষ করব।
কিন্তু তারা কখনোই ইনশাআল্লাহ বলত না। তাই প্রতি রাতে আল্লাহর কুদরতে সেই প্রাচীর আবার অক্ষত হয়ে যেত। এই অলৌকিক ঘটনা যুগের পর যুগ চলতে থাকবে, যতদিন না কিয়ামতের আগমনের নির্দিষ্ট সময় আসে। একদিন তারা বলবে, ইনশাআল্লাহ কাল এসে শেষ করব। তখন আল্লাহর ইচ্ছায় প্রাচীরটি আর ঠিক হবে না। তারা বেরিয়ে পড়বে এবং পৃথিবীকে বিশৃঙ্খলায় ভরিয়ে দেবে। জিওগ্রাফিতে কোথায় সেই প্রাচীর? বিজ্ঞানী ও গবেষকরা এখনও নিশ্চিত হতে পারেননি, তবে কয়েকটি জনপ্রিয় মত রয়েছে। নাম্বার ওয়ান, ককেশাস পর্বতমালার Darial gorge. Number two, Tian Shan পর্বতমালা, মধ্য এশিয়া। নাম্বার তিন, কেউ কেউ চীনের মহাপ্রাচীরের সাথে তুলনা করে, তবে কোরআনের বর্ণনা অনুযায়ী এটি লোহা ও তামা দিয়ে তৈরি, যা এসব প্রাচীরের সাথে পুরোপুরি মেলে না। তাই সত্যিকার অবস্থান একমাত্র আল্লাহই জানেন। জিওগ্রাফিতে ইয়াজুজ ও মাজুজের ধ্বংসযজ্ঞ। হাদিসে বর্ণিত আছে, যখন তারা বেরিয়ে আসবে তখন পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়বে। তাদের সংখ্যা হবে অগণিত, ধ্বংসযজ্ঞে পৃথিবী কেঁপে উঠবে। তারা এমনকি বিশাল লেকের সমস্ত পানি পান করে ফেলবে। আকাশের দিকে তীর ছুঁড়ে বলবে, আমরা আসমানের অধিবাসীদেরও পরাজিত করেছি। তাদের হিংস্রতা এমন পর্যায়ে পৌঁছাবে যে মানুষ পাহাড়ে আশ্রয় নেবে। তখন আল্লাহ তালা ঈসা আলাইহিসসালামকে এবং মুমিনদের নিরাপদ স্থানে রাখবেন। পরিশেষে আল্লাহ তাদের ওপর এক বিশেষ কীট পাঠাবেন, যা তাদের ঘাড়ে ঢুকে এক রাতের মধ্যেই সবাইকে নিঃশেষ করবে। তারপর পাখি এসে তাদের মৃতদেহ সরিয়ে ফেলবে এবং পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে। শেষ কথা বন্ধুরা, ইয়াজুজ ও মাজুজের এই কাহিনী শুধু ভয়াবহ নয়, বরং এটি এক বড় শিক্ষা। আল্লাহর শক্তি ও প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে দুনিয়া ক্ষণিক আর পরকাল চিরন্তন। তাই আসুন আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই এইসব ফিতনা থেকে, বেশি বেশি নেক আমল করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর ইসলামিক জ্ঞান জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।